Hello everyone, welcome to Knowledge Account. WBSSC Group C Group ডির নোটিফিকেশন তোমাদের 2-3 দিনের মধ্যেই বেরোবে। মোটামুটি ধরে নাও মঙ্গল থেকে বুধবারের মধ্যে নোটিফিকেশন তোমরা পুরোটা পেয়ে যাবে। আমি WBSSCর Group C Group D syllabus নিয়ে তোমাদেরকে পুরোটাই ডিসকাস করেছি। এই পরীক্ষাটার নোটিফিকেশন যদি তোমাদের আসে, নোটিফিকেশন বেরোতে বেরোতে পরীক্ষার মধ্যে আমাদের 2 থেকে 3 মাসের মাত্র গ্যাপ থাকবে, অর্থাৎ আমাদের প্রস্তুতি নিতে হবে এই 2 থেকে 3 মাসের মধ্যে। তো সেখানে আমাদের দুটো বড় বড় প্রশ্ন, এক হচ্ছে কি কি পড়তে হবে আর কত পেতে হবে। কবে নোটিফিকেশন আসবে সেটা তোমাদের কাছে আশা করি ক্লিয়ার হয়ে গেছে। মমতা ব্যানার্জি যে প্রেস কনফারেন্স করেছিলেন সেখানের যে বক্তব্য সেই অনুযায়ী আমাদের এই সপ্তাহের মঙ্গল বা বুধবারের মধ্যে নোটিফিকেশন চলে আসবে গ্রুপ সি গ্রুপ ডি। সেখান থেকে আমরা দেখতে পাবো আমাদের 8000 প্লাস যে শূন্য পদ, সেই শূন্য পদের ভ্যাকেন্সি কোথায় কত রয়েছে না রয়েছে সব ডিটেলস দেখতে পারবো। মোটামুটি 40 বছর পর্যন্ত পুরনো নোটিফিকেশন অনুযায়ী সবার শিক্ষাগত মানে বয়সের সীমা থাকছে। শিক্ষাগত যোগ্যতাও তোমাদেরকে আমি আগের দিন ডিসকাস করে দিয়েছি, যারা যারা নতুন রয়েছে একবার চট করে দেখে নাও। তোমাদের গ্রুপ ডি যে এক্সামটা সেখানে 50 নম্বরের টোটাল পরীক্ষা হয়, যেখানে 45 নম্বর তোমার লিখিত পরীক্ষা থাকে, পার্সোনালিটি টেস্ট থাকে 5 নম্বরে। এখানে মেনশন করে দেওয়া থাকে যেটা তোমার সিলেবাসে, সেটা হচ্ছে জেনারেল নলেজ 15, কারেন্ট অ্যাফেয়ার্স 15 আর পাটিগণিত 15। কি কি প্রশ্ন এসেছে আমি পুরো সব কটা প্রশ্ন তোমাদের এখানে রেখেছি, দেখো, দেখলেই বুঝতে পারবে কি কি কোয়েশ্চেন আছে। আর গ্রুপ সি যেটা, সেখানে তোমার লিখিত পরীক্ষা 60 নম্বর থাকে, যার মধ্যে কম্পিউটার স্কিল টাইপিং থাকে 25 নম্বর, একাডেমিক স্কোর 10 নম্বর, ইন্টারভিউ 5 নম্বর। এবার লিখিত পরীক্ষার মধ্যে আমরা যদি দেখি সেক্ষেত্রে জেনারেল নলেজ 15, কারেন্ট অ্যাফেয়ার্স 15, ইংরাজি 15 আর গণিত 15। এই হচ্ছে তোমাদের সিলেবাস। এবার এখানে এই কারেন্ট অ্যাফেয়ার্স জিকে এই জায়গা থেকে কি কি আছে কোয়েশ্চেন গুলো দেখো। দেখো এখানে WBSSC group ডিটা আমি প্রথমে বলি। গ্রুপ ডিটা যদি আমরা দেখি, আমরা অর্থনীতির এই জায়গাটা থেকে কোনো প্রশ্ন কিন্তু আগের বছরে পাইনি। স্ট্যাটিক জিকেটা আমি বলছি পরে, এটা আপাতত কেটে দাও। কলা সংস্কৃতি আর্ট অ্যান্ড কালচার কোনো কোয়েশ্চেন নেই। কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের যেটা বলেছে ওখানে 15 নম্বর, ওই কারেন্ট অ্যাফেয়ার্স এর সাথে স্ট্যাটিক জিকে যদি আমরা ধরি, অর্থাৎ তোমাদের যে সকাল 6টায় কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাসটা হয়, যেখানে আমি তোমাদের কারেন্ট নিউজে যে যে আছে সেগুলো প্রশ্ন হিসাবে বলি, তার সাথে সাথে আর কি কি ওই ধরনের স্ট্যাটিক জিকে হতে পারে সেগুলো বলি, তো ঠিক সেরকমই প্রশ্ন। সেই জন্য আমি এখানে কারেন্ট অ্যাফেয়ার্স র কারেন্ট অ্যাফেয়ার্স বলবো না, দুটো তিনটে র কারেন্ট অ্যাফেয়ার্স বাদ বাকি সব স্ট্যাটিক জিকে এরকম মিলিয়ে 10টা প্রশ্ন তোমাদের ছিল আগের বারে। আমি দেখাচ্ছি এক্ষুনি কোয়েশ্চেনগুলো। ইতিহাসের 3টে প্রশ্ন, সংবিধান 2টো, বিজ্ঞান 10টা। বিজ্ঞান থেকে রোগ নিয়ে অনেক প্রশ্ন এসেছে, দুটো তিনটে প্রশ্ন এসেছে, ঠিক আছে। আর হচ্ছে তোমার এক্সট্রা ভূগোল থেকে 5টা। এই হচ্ছে তোমার আগের বারে 30 নম্বর যে টোটাল কারেন্ট অ্যাফেয়ার্স আর জিকে ছিল তার মধ্যে এই হচ্ছে আছে। তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখাচ্ছি এক্ষুনি, দেখলেই বুঝতে পারবে। আর তোমরা যদি বলো যে ম্যাথেরটা দেখো, এখানে ম্যাথেরটা আমি বলে দিচ্ছি। এখানে দেখো নম্বর সিস্টেম, এটা গ্রুপ ডিতে তোমার নম্বর সিস্টেমের মধ্যে বর্গমূল, স্থানীয় মান, ভগ্নাংশ এগুলো নিয়ে মোট মোট চারখানা প্রশ্ন তোমাদের ছিল। দশমিক ভগ্নাংশটাকেও আমরা এর মধ্যেই ধরবো, ছেড়ে দাও। লসাগু গসাগু দুটো, শতকরা একটা, অনুপাত একটা, বয়স সংক্রান্ত একটা, সরল সুদের একটা, সময় কার্যের একটা, এই হচ্ছে আমাদের ছিল। আর হ্যাঁ, পরিমিতি 2D ওটাও একটা ছিল। একদম সহজ আয়তক্ষেত্র বর্গক্ষেত্র নিয়ে, এমন কিচ্ছু হাইফাই কোয়েশ্চেন ছিল না, আমি দেখিয়ে দিচ্ছি। আর যদি আমরা গ্রুপ সি দেখি, জিকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স এন্ড স্ট্যাটিক মিলিয়ে 18টা ছিল, অর্থাৎ শুধু কারেন্ট অ্যাফেয়ার্স না, স্ট্যাটিক পড়তে হবে তোমাদের ভালো করে, সেক্ষেত্রে তোমরা 18 পেয়ে যাবে। ইতিহাস 1, বিজ্ঞান 8টা ছিল, আর ভূগোলের দুটো ছিল, কম্পিউটারের একটা ছিল। বাদ বাকি অর্থনীতি, কলা সংস্কৃতি এইসব কিচ্ছু প্রশ্ন কিন্তু তোমাদের ছিল না। এবার ম্যাথে যদি দেখি, আবৃত্ত দশমিকের একটা অঙ্ক ছিল, সূচকের একটা অঙ্ক ছিল, এই নিয়ে দুখানা প্রশ্ন ছিল নম্বর সিস্টেমের। লসাগু গসাগু তিনটে ছিল, শতকরা ছিল একটা, অনুপাত সমানুপাত দুটো প্রশ্ন ছিল, লাভ ক্ষতি তিনটে ছিল, বাদ বাকি সময় কার্যের দুটো, ট্রেন রিলেটেড একটা অঙ্ক ছিল, আর 2D পরিমিতি মানে বর্গক্ষেত্র নিয়ে একটা প্রশ্ন ছিল। এই নিয়ে তোমাদের হচ্ছে ম্যাথের কোয়েশ্চেন হয়েছিল, ঠিক আছে। আর যদি ইংলিশটা দেখতে চাও গ্রুপ সি, তাহলে কি কি পড়ে? Parts of speech related filling the blanks, তোমাদের এখানে পাঁচখানা পড়েছিল। কোনটা কি ধরনের সেন্টেন্স, অনেকগুলো সেন্টেন্স একটা সেন্টেন্স দিয়ে বলে দেওয়া হয়েছে এটা কি ধরনের সেন্টেন্স, সেরকম দুটো কোয়েশ্চেন। এরর কারেকশন ছিল তিনটে, সিনোনিম দুটো, ফ্রেজাল ভার্ব একটা, অ্যান্টোনিম একটা, ঠিক আছে। এই হচ্ছে ওভারভিউ, এই তোমাদের পরীক্ষাতে এসেছিল। এবার দেখো, তোমাদের আমি তো ইউটিউবে এখানে রেগুলার ক্লাস করাবোই, রেগুলার তোমাদের ইউটিউবে ক্লাস থাকবে WBSSC Group C Group D নিয়ে। তোমরা টেলিগ্রাম চ্যানেল ফলো করো, ওখান থেকে পেয়ে যাবে। আর এই অ্যাপটাতে তোমাদের ফ্রি মক টেস্টেরও ব্যবস্থা করব, যেরকম তোমাদের আগের পরীক্ষাগুলোর জন্য ফ্রি মক টেস্টের ব্যবস্থা করা হয়েছিল, সেরকম তোমাদের এখানে এই Knowledge Account অফিসিয়াল অ্যাপের ফ্রি উইকলি টেস্টে তোমাদের থাকবে ফ্রি টেস্ট, একদম যেখানে সবাই তোমরা টেস্টগুলো দিতে পারবে, ঠিক আছে। আর ইউটিউবের ক্লাসগুলো তোমরা ফলো করবে, তাহলেই তোমাদের পুরো জায়গাটা তৈরি হয়ে যাবে। তারপরেও তোমরা যদি কেউ চাও যে আমরা অর্গানাইজড পুরো একটা A to Z পুরো কোর্স চাই, ঠিক আছে, আমি কোর্সের কথা বলে দিই। কোর্সের কথা তোমাদের অনেকেই বলেছো, অন্তত পক্ষে 500 থেকে 700 মতো ফোন অলরেডি আমাদের এসে গেছে লাস্ট দুদিনে, ঠিক আছে। তোমাদের এর আগের সিলেবাসের ভিডিওটা করার পর থেকে এগুলো আমরা রিপ্লাই করেছি, বাদ বাকিগুলো এখন অনেক হোয়াটসঅ্যাপে জমে রয়েছে, রিপ্লাই করা হয়নি। তো সে কারণে তোমাদের একটা কোর্স লঞ্চ করা হয়েছে। যদি তোমাদের মনে হয় যে আমাদের অনেকদিন আমরা পড়াশোনার মধ্যে ছিলাম না, আমাদেরকে একদম গুছিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ধরে ধরে পুরো জিনিসটাকে করতে হবে এবং 3 মাসের মধ্যে করতে হবে, কেননা এইটা করা মানে একটা বইপত্র কিনে এনে নোটস রেডি করে করা, কোয়েশ্চেন পড়া, এইসবের অনেক কিছু ব্যাপার রয়েছে। তোমাদের যদিও বা ইউটিউবে ক্লাস হবে যারা সেলফ স্টাডি করবে তাদের জন্য, তবুও তোমরা যদি মনে করো তোমাদের জন্য যে কোর্সগুলো রয়েছে, দেখো গ্রুপ সি গ্রুপ ডির যে ব্যাচটা একদম অ্যাফোর্ডেবল প্রাইসে তোমাদের করা হয়েছে, যাতে সবাই এটাতে নিতে পারো। অনলি 600, মানে 599। এটা যদিও বা 3 দিনের জন্য তোমাদের রয়েছে, আজকাল পরশু এই 3 দিন তোমরা এই ব্যাচটাতে ভর্তি হলে এই প্রাইসে জয়েন করতে পারবে। তারপর এটার প্রাইস হাইক হবে, অর্থাৎ হয়তো 100-150 টাকা বেড়ে যেতে পারে। তো এখানে তোমাদের সিলেবাস ভিত্তিক সমস্ত বিষয়ের ক্লাস হবে, ম্যাথ, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, যেহেতু এটা গ্রুপ ডি, এবং লাইভ রেকর্ডের দুটো ক্লাসেরই সুবিধা থাকবে, মানে তোমরা ক্লাসগুলো সবকটাই লাইভ করতে পারবে। যদি না লাইভ করতে পারো কেউ সময়ের জন্য, সেক্ষেত্রে তোমাদের সেই লাইভ ক্লাস রেকর্ডেড হিসেবে থেকে যায়, তোমরা সেই ক্লাসটাও করতে পারবে। সোম থেকে শনিবার প্রতিদিন ক্লাস হবে। এখানে আমাদের 4 জন এডুকেটর থাকবেন যারা ক্লাস করাবেন। তোমাদের ক্লাসের পিডিএফ পাওয়া যাবে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ নিজেদের মোবাইল ফোনে ডাউনলোড করে নিতে পারবে। আমি তোমাদের জিকের সেকশনটা পুরোটা করব, জিকের পুরো গাইডেন্সটা আমি দেবো, আর টপিক অনুযায়ী এবং ফুল লেন্থ মক টেস্ট, অর্থাৎ তোমাদের যে এখানে ধরো অঙ্ক, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, এগুলোর নিয়মিত তোমরা টপিক অনুযায়ী এবং ফুল লেন্থ মক টেস্ট পেয়ে যাবে, কেননা প্র্যাকটিসটা খুব জরুরি। এখানে কম্পিটিশন খুব টাফ হয়। আমি তোমাদের কাট অফ নিয়েও কথা বলবো, কেননা কত পেতে হবে এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। দেখো এখানে মোটামুটি যদি কাট অফের কথা বলি, অফিসিয়াল কোনো কাট অফ কিন্তু নেই WBSSC Group C Group D, কিন্তু যেটা আগের বারে থেকে দেখে মোটামুটি অ্যানালিসিস করে বোঝা গেছে সেটা হচ্ছে গ্রুপ সির ক্ষেত্রে 60 নম্বরের মধ্যে মোটামুটি তোমার 50-55 মতো কাট অফ ছিল, 55ই ধরে এগোতে পারো তোমরা, কেননা কোয়েশ্চেন খুব ইজি ছিল। আমি কোয়েশ্চেন তোমাদের দেখাবো এক্ষুনি, কোয়েশ্চেনগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে খুব ইজি কোয়েশ্চেন ছিল, যার জন্য মোটামুটি 55 কাট অফ ছিল। এবং গ্রুপ ডির ক্ষেত্রে যদি দেখো, গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু 45-এর মধ্যে 41-42 এরকম কাট অফ ছিল। তার কারণ কোয়েশ্চেন লেভেল খুব ইজি ছিল। যেহেতু এত স্টুডেন্ট একসাথে পরীক্ষা দেবে, অনেক দিন এই রিক্রুটমেন্ট হয়নি, এবং তারপরে তোমাদের এই কোয়েশ্চেন লেভেল এরকম, ঠিক আছে। এবার ধরো এখানে তোমার 8 পাস, মাধ্যমিক পাস, সবাই পরীক্ষা দিতে পারবে, সুতরাং একটা কম্পিটিশন ভালো রকমের হবে, যার জন্য কাট অফ কিন্তু তোমাদের হাই যাবে। কিন্তু সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তোমাদের 3 মাসের মধ্যে কিভাবে হবে স্ট্র্যাটেজিক্যালি, ইউটিউবেও তোমরা ক্লাস পাবে, তা না হলে তোমরা একদম চোখ কান বুঝে এখানে চলে এসো, একদম বেস্ট জিনিসটা তোমরা এখানে পাবে। এসে একদম প্র্যাকটিস, পড়াশোনা সমস্ত জিনিসটা করতে পারবে। এখানে তোমাদের কোনো আমি বইও বলবো না যে বই নিতে হবে, যা যা স্টাডি মেটেরিয়াল তোমরা এখানে পাবে সেইগুলো করবে। আর প্র্যাকটিসের জন্য তোমাদের এখানে এনাফ জিকে, ম্যাথের, কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েশ্চেন প্র্যাকটিসের জন্য দিয়ে রাখা হবে, যাতে করে তোমরা ওটা করতে পারো। যেদিনকে ব্যাচে জয়েন করবে, ব্যাচের ক্লাস যেদিন থেকে স্টার্ট হবে সেদিন থেকেই তোমাদের মক টেস্ট এখানে অ্যাড হওয়া শুরু হয়ে যাবে। বাকি গ্রুপ সি এর জন্য যারা করছো তাদের জন্য স্পেসিফিক্যালি ব্যাচ আছে, এটাও তোমাদের প্রথম 3 দিনের জন্য offer price, launch offer price রয়েছে। সেম জিনিস এখানেও তোমরা 1 বছরের ভ্যালিডিটি, দুটোই 1 বছরের ভ্যালিডিটি থাকবে। এখানে নাম্বার তোমাদের রয়েছে, দেখবে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবে যদি কারোর ভর্তি হতে অসুবিধা হয়। আর SSC group C group D যেটা দেখো, এই গ্রুপ সি গ্রুপ ডি তোমাদের একটা কম্বো আছে, ঠিক আছে? এখানে যারা যারা একসাথে গ্রুপ সি গ্রুপ ডি দেবে, দুটোই দিতে চাইছো, তাদের ক্ষেত্রে একটা কম্বো ব্যাচও আছে। এবার ব্যাপারটা হচ্ছে এখানে ব্যাচটায় এক্সট্রা তোমাদের ইংরাজিটা আছে, সেই ইংরাজিটার কারণে তোমাদের প্রাইসটা সামান্য পরিমাণ একটু বেশি। আর যদি তোমরা একসাথেই দুটোর সুবিধা পেতে চাও তাহলে দেখো এখানে ব্যাপারটা হচ্ছে কি, দেখো WBSSC Group C Group D, ঠিক আছে? এখানে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে তোমাদের যেটা হবে সব সেম থাকবে, সব সেম থাকবে। শুধু কম্বোর ক্ষেত্রে কি হবে আমি বলে দিচ্ছি তোমাদের। কম্বোর ক্ষেত্রে যদি কম্বো ব্যাচটা কেউ নিয়ে থাকো, মানে গ্রুপ সি গ্রুপ ডির কম্বো ব্যাচ, তো সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে তোমরা গ্রুপ সি এর যে ফুল লেন্থ টেস্ট এবং গ্রুপ ডি এর যে ফুল লেন্থ টেস্ট, এখানে দুটোই পাবে। কিন্তু অনলি যারা গ্রুপ ডি ব্যাচ নেবে তারা গ্রুপ সি এর টেস্ট পাবে না, যারা অনলি গ্রুপ সি ব্যাচ নেবে তারা কিন্তু গ্রুপ ডি এর ব্যাচটা পাবে, টেস্ট সিরিজটা পাবে না। যারা দুটোই নেবে তারা দুটোই পাবে। তো এটা হচ্ছে তোমার ব্যাপার, এইটা তোমরা জয়েন করতে পারো। এবার আমি কোয়েশ্চেনগুলো নিয়ে একটু ডিসকাস করে দিই। দেখো গ্রুপ ডি 2017, WBSSC Group D 2017 যে জিকের প্রশ্নগুলো ছিল, কিরকম প্রশ্ন এসেছিল দেখো, আমি প্রত্যেকটা প্রশ্নই এখানে রেখেছি। যেমন ধরো নিম্নলিখিত কোনটা মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়, তো এখানে স্বভোজী পরভোজী সর্বভুক মাংসাশী দিয়েছে। স্বভোজী অবশ্যই এখানে আমাদের প্রযোজ্য নয়। আমি এখানে তোমাদের কোয়েশ্চেন অ্যানালিসিস বলতে ডিসকাস ঠিক করবো না, বিশ্লেষণ বলতে আমাদের দেখতে হবে কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো এসেছে। আদারওয়াইজ এগুলো তোমাদের যখন প্র্যাকটিস ক্লাস হবে আমি এগুলো আরো ডিটেলসে তোমাদের বলবো। তো দেখো ব্যাপারটা হচ্ছে কি, এটা আমাদের জীবন বিজ্ঞান থেকে একটা প্রশ্ন এসেছে, একদমই বেসিক লেভেলের, কেননা স্বভোজী নয়, এটা খুবই বেসিক লেভেলের, একদমই কোনো ডেপথ নেই এই জায়গাটা, একদম কমন সেন্স যেটা থাকে সেখান থেকেই উত্তর করা যাবে। রাতকানা রোগ, রাতকানা রোগ, এই রোগ নিয়ে জায়গাটা আছে তোমাদের 15-20খানার মতো জায়গা, 15-20খানা জিনিস তোমরা মুখস্থ করলে রোগ নিয়ে চলে আসবে। আর রোগ নিয়ে তোমাদের দুটো তিনটে কোশ্চেন এসেছিল, ঠিক আছে? দেখো এখানে ভিটামিন এ, রাতকানা রোগ। তারপর ধরো আপনার ক্যারেজ হলে আপনি কার কাছে যাবেন, কার কাছে যাবেন? ডেন্টিস্টের কাছে যাবেন। কাঙ্গারু কোন দেশের প্রতীক? স্ট্যাটিক জিকে একদম, মানে কোন দেশের রাজধানী কি, কোন দেশের কি প্রতীক, এরকম বেসিক জিনিস তোমাদের আসবে। অস্ট্রেলিয়া। টোফু কিস থেকে তৈরি হয়? এই যে টোফু, এটা তৈরি হয় হচ্ছে সয়াবিনের দুধের দই। একটু দেখে মনে হলেও এটা অড, এই ধরনের প্রশ্ন আমাদের অলরেডি কভার করা হয়েছে বা কভার করা হবে, তোমাদের টেনশনের কোনো কারণ নেই, এগুলো উত্তর করা যাবে। পৃথিবীর সব থেকে গভীরতম হ্রদ, এগুলো রেগুলারই কিছু না কিছু আলোচনা হয় তোমাদের। বৈকাল হ্রদ সব থেকে গভীরতম এবং প্রাচীন হ্রদ আমরা জানি। কোন স্তন্যপায়ী ডিম পারে? এর মধ্যে ডিম পারে কোন স্তন্যপায়ী? হংসচঞ্চু ডিম পারে। তারপরে ধরো ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়? দেখো সংবিধান নিয়ে একটা প্রশ্ন তোমাদের এখানে আছে, ঠিক আছে? ডাক্তার বি আর আম্বেদকরকে আমরা সংবিধানের স্থপতি বলি। একদম বেসিক লেভেল কোয়েশ্চেন। নিম্নলিখিত কোন রোগটির কারণে ব্যাকটেরিয়া সংক্রমণ ব্যাকটেরিয়া সংক্রমণ নয়, কোন রোগটির কারণ ব্যাকটেরিয়া সংক্রমণ নয়, অর্থাৎ ব্যাকটেরিয়ার কারণে কোন রোগটা হয় না। তো এখানে কি হয়ে যাবে? আমাশা হয়ে যাবে। বিগ ব্যাং থিওরি বিবৃত করে, বিগ ব্যাং থিওরি কি বিবৃত করে? ব্রহ্মাণ্ডের সৃষ্টি, তাই তো? ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কিসের দ্বারা? এই ধরনের প্রশ্ন এসেছে তোমাদের। সিসমোগ্রাফ। পর্ণমোচী গাছে কি হয়? পর্ণমোচী গাছে এখানে তোমাদের একটা জায়গা বলে দিই, এখানে দেখো শীতে পাতা ঝরে যায় হচ্ছে তোমার মানে আনসার কি দিয়েছিল, অফিসিয়াল আনসার কি ছিল, বাট এখানে শীতে ফুল ঝরে যায়, অ্যাকচুয়ালি ফুল তো পড়ে যায়, তার সাথে সাথে পাতাও সব ঝরে যায়। তো এখানে এটা নিয়ে একটা কনফিউশন ছিল। যাই হোক, অ্যান্সার কি তোমাদের দেওয়া হয়েছিল শীতে পাতা ঝরে যায়, মানে পর্ণমোচী কি সেটা জাস্ট সিম্পলি জিজ্ঞাসা করেছে। মশার জৈব নিয়ন্ত্রণে কোনটা ব্যবহৃত হয়? মশার জৈব নিয়ন্ত্রণে আমরা ব্যবহার করি গাম্বুসিয়া, ঠিক আছে। তোমরা যদি মানে 1 থেকে 8 9 পর্যন্ত যে টেক্সট বুক গুলো আছে ওগুলো যদি সবাই খুব ভালো করে পড়ে যাও তাহলে তোমাদের আর ওখান থেকে ওর বাইরে কিছু আসবে না। একটু স্ট্যাটিক জিকে গুলো খালি অন্যান্য জায়গা থেকে করে নিতে হবে। ভূপাল গ্যাস দুর্ঘটনা কারণ ছিল মিক গ্যাস। এটা কি গ্যাস? এই মিক গ্যাসটা এটা কি? এটা হচ্ছে তোমার মিথাইল আইসোসায়ানেট, ঠিক আছে। কোনটা গ্রিন হাউস গ্যাস নয়? হাইড্রোজেন গ্রিন হাউস গ্যাস নয়। আর গ্রুপ ডি 2017-র যদি তোমরা দেখো কারেন্ট অ্যাফেয়ার্স আর স্ট্যাটিক জিকের পার্টটা, এটা তো গেলাম শুধু জিকের জায়গাটা, এবার হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স স্ট্যাটিক জিকে বলে যেখানে তোমাদের সিলেবাসে বলা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, অথচ কি রকম প্রশ্ন দিয়েছে দেখো, প্লেইং it my way গ্রন্থটার লেখককে, ঠিক আছে, এটা একটা বুকের অথর থেকে খুব চেনা পরিচিত একদম একটা জিনিস দিয়েছে সচিন তেন্ডুলকর। রাজ্য সরকারের মন্ত্রীরা যার কাছে যৌথভাবে দায়বদ্ধ, দেখো এখানে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স বলেছে, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এর সাথে আমাদের দিয়েছে কি একটা পলিটির কোয়েশ্চেন, ঠিক আছে। রাজ্য সরকারের কাছে মন্ত্রীরা যৌথভাবে দায়বদ্ধ বিধানসভা, ঠিক আছে, হয়তো বিধানসভা নির্বাচন তখন কাছাকাছি ছিল সেই হিসাবে দিয়েছে আর কি। মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিল কত সালে? ঠিক আছে, আমাদের কলকাতা রিলেটেড 1911 সালে এটা হয়েছিল। নিম্নের কোনটা ক্রান্তীয় মৌসুমী ফল? দেখো এটা জিওগ্রাফি থেকে কোয়েশ্চেন দিয়েছে, বুঝতে পেরেছো? তো এটা হয়ে যাবে আমাদের কি ধান। বিশ্বভারতী অবস্থিত কোন জেলায়? কোন জেলায় বিশ্বভারতী রয়েছে? বিশ্বভারতী রয়েছে বীরভূমে। কৌলিন্য প্রথা কে প্রচলন করে? দেখো এইগুলো কারেন্ট অ্যাফেয়ার্স এর কোয়েশ্চেন, কারেন্ট অ্যাফেয়ার্স সেকশন বলে সেখানে দিয়েছে। কোয়েশ্চেনটা খুলে তোমরা দেখতে পাবে সেকশন বি কারেন্ট অ্যাফেয়ার্স, অথচ কোয়েশ্চেন আর সেগুলো। কৌলিন্য প্রথা আমরা জানি বল্লাল সেন করেছেন। তো এইখান থেকে যদি দেখো আমাদের ইতিহাসের কিন্তু প্রশ্ন এসেছে, ঠিক আছে। ধ্যানচাঁদ যে খেলার সাথে যুক্ত ছিলেন সেটা হলো, এটা বলতে পারি, তার কারণ ধ্যানচাঁদ সেই সময় নিউজ একটু ছিল, তো সেক্ষেত্রে আমাদের হকি হয়ে যাবে। কিন্তু কি বলছো কি দেখো এখানে র কারেন্ট অ্যাফেয়ার্স দেয়নি। এর মধ্যে কোনটা পুনর্ভব শক্তি, পুনর্ভব শক্তি কোনটা জানতে চেয়েছে, এটাও সৌরবিদ্যুৎ, এটাও আমাদের ভূগোল হয়ে যাবে, ভূগোল বা বিজ্ঞানের মধ্যে একটা প্রশ্ন আমরা বলতে পারি। গতিধারা প্রকল্পটা কোন সরকার চালু করেছে? হ্যাঁ এইটা বলতে পারো একদম র কারেন্ট অ্যাফেয়ার্স, সেই সময়তেই এটা জাস্ট হয়েছিল গতিধারা প্রকল্প, এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার সেই সময় লঞ্চ করেছিল। একটি এককবিহীন ভৌতিক পরিমাপ, দেখো সায়েন্সের কোয়েশ্চেন, কারেন্ট অ্যাফেয়ার্স বলে সেখানে দিয়েছে আপেক্ষিক গুরুত্ব।
জুন 2014-তে কেন্দ্রীয় সরকারের কোন মন্ত্রী এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের বোর্ড অফ গভর্নর কে ভারতীয় গভর্নর হিসাবে নিযুক্ত হয়েছেন? দেখো এইটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, র কারেন্ট অ্যাফেয়ার্স, এটা হয়ে যাবে আমাদের কি অরুণ জেটলি। এটা তখনকার সময়কার। পৃথিবী তার নিজের অক্ষ বরাবর যেদিক থেকে যেদিকে আবর্তন করে, আবার একটা ভূগোলের প্রশ্ন, এটা আমাদের কি হয়ে যাবে? পশ্চিম থেকে পূর্ব। পার্ক স্ট্রিটের নতুন নামকরণ হয়েছে, যার নামে তিনি হলেন কে? পার্ক স্ট্রিটের নতুন নামকরণ আমাদের মাদার টেরেসার নামে হয়েছে। বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠা সদস্য স্রষ্টা কে ছিল? বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠানের স্রষ্টা তৈরি করেছিলেন বেঙ্গল কেমিক্যাল কে? প্রফুল্লচন্দ্র রায়। এবার ব্যাপারটা হচ্ছে বুঝতে পারছো, এগুলো সব কিন্তু আমাদের কিসের, এই প্রশ্নগুলো কি তুমি কারেন্ট অ্যাফেয়ার্সের বলবে? কারেন্ট অ্যাফেয়ার্সের নয় কিন্তু। অক্টোবর 2014-তে আরবান হাউজিং মিশন নিম্নলিখিত কোন জাতীয় নেতার নামে নামকরণ করা হয়েছে? কোন জাতীয় নেতার নামে নামকরণ করা হয়েছে? সর্দার প্যাটেল। তারপর এটা কিন্তু তোমাদের বলতে পারো কারেন্ট অ্যাফেয়ার্স। এইগুলোর জন্য এই যে তিনটে প্রশ্ন দেখলাম, এই তিনটে প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স করলে তবে হবে। সিন্ধু সভ্যতার আদি অধিবাসীদের প্রধান জীবিকা কি ছিল? সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা ছিল কি? আমাদের কৃষি। ঠিক আছে, এটা গেল আমাদের গ্রুপ ডি। এবার গ্রুপ ডি নিয়ে জাস্ট কয়েকটা কথা বলে নিই, তারপর গ্রুপ সি প্রশ্নগুলো দেখাই। দেখো গ্রুপ ডি তে আমরা দেখলাম কারেন্ট অ্যাফেয়ার্স বলেছে 15টা সিলেবাসে, কিন্তু দিয়েছে মাত্র র কারেন্ট অ্যাফেয়ার্স 3টে। এবার দেখো ওটা প্রশ্ন হচ্ছে ছিল আমাদের 2017, আর এটা আমাদের চলছে কত 2025, 8 বছর পরে। ঠিক যেমন করে তোমরা যদি 8 বছর আগে WBCS এর প্রশ্ন দেখো, WBP প্রশ্ন দেখো, বা SSC বা রেলওয়েরই প্রশ্ন তোমরা যদি দেখো, কিরকম ইজি ইজি কোয়েশ্চেন পড়তো আর এখন কোয়েশ্চেনের লেভেল কিরকম হচ্ছে সেটা তোমরা জানো। সুতরাং আগের বছরের প্রশ্ন দেখে খুব একটা বেশি উৎফুল্ল হওয়ার কারণ নেই। মানে অ্যাটলিস্ট এইটা ভাববে না যে ও তো ইজি কোয়েশ্চেন, আমাদের যা আছে মোটামুটি আমরা টিউশনি ফিউশনি পড়াই, হ্যাঁ আমরা মোটামুটি একটা চর্চার মধ্যে আছে, হয়ে যাবে, কোনো ব্যাপার নয়। এরকম কখনো ভাববেন, এটা খুব ভুল করবে। প্রথম থেকেই বলছি, একদম শুরু থেকে বলছি। তার কারণ হচ্ছে এখানে কম্পিটিশন খুব হাই যাবে এবং কাট অফও তোমাদের আগের বারের কথা বললাম। ওই তিনটে কারেন্ট অ্যাফেয়ার্স এর জায়গায় যদি একবার 5টা 6টা কারেন্ট অ্যাফেয়ার্স বাই চান্স পড়ে যায়, যেরকম তোমাদের হয়েছিল ফুড ক্লার্কশিপে, সবাই আগের পরীক্ষাগুলো যেমন হচ্ছে সেই অনুযায়ী ভাবলে যে কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়বো না, কোনো চাপ নেই, ফোর্থ শিফট থার্ড শিফট এমন দিল, ব্যাস পুরো ঘুমিয়ে পড়লে। তো এমনভাবে প্রিপারেশনটা করে যাও, আমি প্রথম থেকেই তোমাদেরকে বলি, ঠিক আছে, এমনভাবে প্রিপারেশন করে যাও যদি প্রশ্ন উল্টোপাল্টাও হয় তাহলেও যেন তোমরা সেখানে গিয়ে করে এসো। যদি কোশ্চেন মিডিয়াম হয় তাহলেও সেখান থেকে তাহলে হয়ে যাবে, আর ইজি হলে তো কোনো ব্যাপারই থাকবে না। এমনভাবে পড়াশোনা করো, একটু স্ট্র্যাটেজি মেনটেন করো, হ্যাঁ একটু, তার মানে এই নয় যে একদম পুরো আমাদের পুরো যা যা কারেন্ট অ্যাফেয়ার্স আছে সব পড়তে হবে, এরকম নয়। যে ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স গুলো তোমাদের এখানে আসতে পারে সেইগুলো তো অ্যাটলিস্ট পড়তে হবে। অর্থাৎ আমি ধরো বললাম তোমাদের আমি 300টা কারেন্ট অ্যাফেয়ার্স বলবো, 300টা পড়ে যাবে, ওর মধ্যে চলে আসবে কনফার্ম 100% আসবে। যেমন WBP আমি তোমাদের বলি শিওর আসবে, কিন্তু ওই 300টাও অ্যাটলিস্ট পড়ে যেতে হবে। যদি কারেন্ট অ্যাফেয়ার্স আমি পড়বোই না বলে ছেড়ে চলে যাই তাহলে কিন্তু অসুবিধা। এই জায়গাগুলো একটু খালি খেয়াল করবে। আর গ্রুপ সির ক্ষেত্রে দেখো প্রশ্নগুলো কিরকম আমি বলে দিই।
জেপেগ একটি ছবির ফরম্যাট, জেপেগ এর পুরো কথাটা কি? এটা একটাই শুধু কম্পিউটার থেকে দেওয়া হয়েছে। তো আমি তোমাদেরকে ব্যাচেতে বা ইউটিউবের ক্লাসে এরকম টুকটাক প্রশ্নগুলো আমি করিয়ে দেবো, কেননা আমি তোমাদের বলে দিচ্ছি, যদিও এখান থেকে একটু এর থেকে ভালো স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন দেয়, আগের বারে যা দিয়েছিল তার থেকে যদি আর একটু লেভেল আপ করে, তাহলেও যে একবারে খুব হাইফাই প্রশ্ন হবে সেরকম নয়, কিন্তু আমাদেরকে বুঝে একটু করে নিতে হবে, ঠিক আছে? আমরা যদি সেকেন্ড গিয়ারে পড়াশোনা করি, গিয়ারটা থার্ড গিয়ার রেখে করতে হবে আমাদের, সেই মতো করে যেতে হবে। এইখানে দেখো যেটা বলার সেটা হচ্ছে জেপেগ মানে joint photographic expert group. Ramsar site কথাটা যেটার সাথে সম্পর্কিত, রামসার সাইট তোমার হচ্ছে জলাভূমি হয়ে গেল। হিমোগ্লোবিনের কাজ কি দিয়েছিল? হিমোগ্লোবিনের কাজ অক্সিজেন পরিবহন করা। ভিটামিন এ এর ঘাটতির ফলে যেটা হয় কি, ভিটামিন এর ঘাটতির ফলে আবার কি হয় দেখো, রাতকানা, দেখো ওইখানেও পড়েছিল এখানেও পড়েছে, ঠিক আছে। মানুষের শরীরে মোট হাড় কটা? মোট হাড় 206টা। মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? দেখো এইরকম প্রশ্ন এসেছিল, নেপালে। ধরিত্রী দিবস পালিত হয়, ধরিত্রী দিবস 22 এপ্রিল পালন করা হয়। আচ্ছা, নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয় বলেছে। পশ্চিমবঙ্গের মধ্যে কোনটা নেই? মানস আসামে রয়েছে। ঝুম কি? ঝুম হচ্ছে একটা চাষের পদ্ধতি, স্থানান্তরিত চাষ। ইলোরা গুহা কোথায় রয়েছে? ইলোরা গুহা, এলিফ্যান্টা গুহা, এগুলো তো আমাদের করতেই হবে, এগুলো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট মহারাষ্ট্রে রয়েছে। মানবদেহের কোষে থাকে কতগুলো ক্রোমোজোম? টোটাল কতগুলো ক্রোমোজোম জিজ্ঞাসা করেছে। এখানে আমরা জানি টোটাল 46টা, তার মধ্যে দুটো সেক্স ক্রোমোজোম, দুটো অটোজোম। অ্যালফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন কোনটা? নোবেল কি উদ্ভাবন করেছিলেন? ডিনামাইট। ভিক্টোরিয়া জলপ্রপাত যেখানে অবস্থিত, ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় রয়েছে? আফ্রিকাতে রয়েছে। যে গ্যাসটা সর্বাধিক মাত্রা বায়ুতে উপস্থিত সেটা হলো, এর মধ্যে সর্বাধিক উপস্থিত কোনটা? আমাদের নাইট্রোজেন। সিএনজি এর অর্থ কি? সিএনজি এর ফুল ফর্ম তোমাদের জিজ্ঞাসা করেছে, তো এটা হয়ে যাবে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এবার কারেন্ট অ্যাফেয়ার্স বলে যে প্রশ্নগুলো তোমাদের দিয়েছিল, মানে সেকশন কারেন্ট অ্যাফেয়ার্স বলে যে কোয়েশ্চেনগুলো দিয়েছিল, দেখো ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী অন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্র ICBM কি? এইগুলো কি, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এর সাথেই, ঠিক আছে। তখন এই অগ্নি 5 নিয়ে প্রচুর আলোচনা চলছিল, তো সেইটা থেকে তোমাদের এই রকম প্রশ্ন একটা দিয়েছে, দেখতে স্ট্যাটিকের মতো মনে হবে, বাট ওটা কারেন্ট অ্যাফেয়ার্স পড়লেই করতে পারবে। নাসার মহাকাশযান যেটি বৃহস্পতির চারধারে প্রদক্ষিণ করছে তার নাম কি? দেখো এটাও কিন্তু জুনো এয়ারক্রাফট, সবসময়তেই থাকে নিউজে, মোটামুটি কম বেশি আমরা পাই, তাহলে এটা আমরা কারেন্ট অ্যাফেয়ার্স বলতে পারি। আগস্ট 13, 2014 সালে পরিকল্পনা কমিশনের বদলে যে সংস্থা স্থাপিত হয়েছে, এটা 2014 সালে আমরা কি জানি এটা হয়েছে, এটা কারেন্ট অ্যাফেয়ার্স কেন বলতে যাব? কারেন্ট অ্যাফেয়ার্স তো নয়, এটা আমাদের অর্থনীতিতে আমরা দেখেছি।
National Institute for Transforming India, মানে নীতি আয়োগ যেটা। 2014 26শে নভেম্বর 18তম সার্ক শীর্ষ সম্মেলন জিজ্ঞাসা করেছে। দেখো সার্ক সামিট কোথায় হয়েছে সেটা জিজ্ঞাসা করেছিল 2014-র কথা, 2000 পরীক্ষা হয়েছে 17-তে, 2014-র কথা কিন্তু জিজ্ঞাসা করেছে, ঠিক আছে। কাঠমান্ডু হয়ে গেল। সর্বশেষে গঠিত ভারতীয় রাজ্যের নাম কি? মানে এটা তখনকার সময়কার সর্বশেষ গঠিত রাজ্য কোনটা? তেলেঙ্গানা ছিল 2014 2 জুন। রজার ফেডেরার যে খেলার সাথে যুক্ত, রজার ফেডেরার কোন খেলার সাথে যুক্ত? টেনিস। নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সাথে জড়িত? আপেক্ষিকতাবাদ তত্ত্বের সাথে জড়িত আমাদের কে হয়ে যাবে? আইনস্টাইন। মৈত্রী এক্সপ্রেস 2 কোন দুটো জায়গার মধ্যে দিয়ে চলে? এটাও তখনই সেই স্টার্ট হয়েছে সেই সময়টা করে। তো এগুলোকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স বলতে পারি, এগুলোকে নিয়ে অসুবিধা কিছু নেই। একদম ডাইরেক্ট না দিয়ে একটু ইনডাইরেক্টলি সেটাকে জিজ্ঞাসা করেছে। কলকাতা খুলনা। তেলেঙ্গানা রাজ্যটা গঠিত হয়েছে যে সালে, দেখো এই একই জিনিসে নবগঠিত রাজ্যও পড়েছে, আবার কত সালে গঠিত হয়েছে সেটাও পড়েছে, 2014 সালের 2 জুন। ভারতীয় রাজ্যের পক্ষী আমাদের জাতীয় পাখি আর কি, ভারতের জাতীয় পাখি, ভারতের জাতীয় পাখি আমাদের ময়ূর জিজ্ঞাসা করেছে। কোন জাতীয় নেতা 2014 সালে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন? আমি জানি না কেন 2014 নিয়ে তোমাদের অনেক প্রশ্ন এখানে দিয়েছে। 2014-র কেসটা অনেক দেখলাম এখানে রয়েছে। তো এটা মদন মোহন মালব্য পেয়েছিলেন। কোন দেশের ত্রয়োদশতম মুখ্য বন্দর হতে চলেছে? কোনটা দেশের ত্রয়োদশতম মুখ্য বন্দর? এটাও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, ঠিক আছে। এটা আমাদের পোর্ট ব্লেয়ার। আনন্দমঠ গ্রন্থের লেখক তোমাদের এসেছিল, আনন্দমঠ গ্রন্থের লেখককে বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি। এর মধ্যে কোন দেশ গ্রীষ্মকালে ক্রিসমাস উৎসব পালন করে? দেখো অস্ট্রেলিয়া গ্রীষ্মকালে কি করে? ক্রিসমাস উৎসব পালন করে থাকে। একটা দুটো খুব ভালো ভালো বেশ সুন্দর সুন্দর প্রশ্ন দিয়েছিল। মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করে? আর.ডি. ব্যানার্জি, রাখাল দাস ব্যানার্জি, ঠিক আছে। তো এরকম প্রশ্ন তোমাদের আমি রেগুলারই করাতে থাকবো ইউটিউবে। তোমাদের ক্লাস আসবেই, কাল থেকেই চলে আসবে। ম্যাথ হবে, জিকে হবে, ইংরাজি হবে, কারেন্ট অ্যাফেয়ার্স তো তার সাথে সাথে WBSSC Group C Group D special হবেই। তো তোমরা একটু টেলিগ্রাম, আমাদের চ্যানেলের নামও এটাই Knowledge Account, একটু গিয়ে ওখান থেকে টেলিগ্রামে সার্চ করে জয়েন করে রাখো। আমি তোমাদের ওখানে যাবতীয় যা টেক্সট, যা কোয়েশ্চেন অ্যান্সার সব ওখানে প্রোভাইড করতে থাকবো। আর রেগুলার কখন কি ক্লাস হচ্ছে ওখানেই তোমাদেরকে জানিয়ে দেবো, নোটিফিকেশন অন করে রাখবে, পেয়ে যাবে ফ্রি ক্লাস। এই অ্যাপটাও ডাউনলোড করে রাখো। এখানে যে টেস্ট, ফ্রি উইকলি টেস্ট আছে দেখবে, এখানে একটা জায়গায় তোমাদের ফ্রি উইকলি টেস্ট আছে। এই যে এই ফ্রি উইকলি টেস্টে তোমাদেরকে আমি ওখানে শিডিউল করে করে নোটিফিকেশন দিয়ে দিয়ে ফ্রি টেস্টগুলো নেওয়াবো। ভালো করে প্র্যাকটিসও করো, ইউটিউবের ক্লাসগুলো করো, হয়ে যাবে। আর যদি মনে হয় যে না আমি স্যার একদম পুরোপুরি বইটই কিনবো না স্যার, আপনি আমাকে বলুন কোন কোন জায়গাগুলো পড়বো, কোন কোন স্টাডি মেটেরিয়ালগুলো পড়তে হবে, তাহলে তোমাদের জন্য এটা একটা জায়গায় করার জন্য এটা করা হয়েছে। ওটা যেটা বললাম তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির যে ব্যাচ, নতুন ব্যাচ, Knowledge Account অফিসিয়াল অ্যাপে চলে যাও। যদি এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকে, কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, তাহলে দেখো নিচে যে কন্ট্যাক্ট নাম্বার আছে বা উপরে যে কন্ট্যাক্ট নাম্বার আছে, ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপও করতে পারো, কল করতে পারো, করে জিজ্ঞাসা করো, করে জয়েন করে যাও। কেননা এইটা তোমাদের মোটামুটি 12 জুন থেকে ক্লাস স্টার্ট হবে, রেগুলার ক্লাস হবে, উইদিন 2.5 মান্থ, মানে হচ্ছে তোমার মোটামুটি 2-2.5 মাসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস হবে। প্রথম থেকে করো, প্রথম থেকে করলে I think তোমাদের এই যত যাই যত 45 কেন আজকে 50-এ মানে 45-এ তোমার 43 কাট অফ যাক, 60-এ 58 কাট অফ যাক, ডেফিনেটলি হয়ে যাবে, একদম নিশ্চিন্তে থাকো, হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু প্রথম থেকে একটু ক্লাসগুলোকে করতে হবে, সেটা ইউটিউবের ক্লাসগুলো করতে হবে, আর এখানে যারা থাকবে এখানে ক্লাসগুলো করতে হবে। একটু মন দিয়ে ক্লাসগুলো করার, প্রথম দিক থেকে একটু পড়াশোনা করবে, ঠিক আছে। তাহলে WBSSC Group C Group D easily crack হয়ে যাবে, একটু পড়াশোনা করলেই হয়ে যাবে, ঠিক আছে। এই পর্যন্ত তোমাদের যা যা বলার ছিল আমি বললাম। আশা করি Group C Group D preparation তোমরা কালকে থেকেই স্টার্ট করবে, ভালো করে শুরু করে দাও। যারা যারা সেলফ স্টাডি করবে বিশেষ করে দেরি করো না, নোটিফিকেশন মোটামুটি মঙ্গল বুধবারের মধ্যে চলে আসবে। আর এলে তাড়াতাড়ির দিকে একটু ফর্মটা ফিল আপ করে নিও, শেষের দিকে খুব ওখানে রাশ হয়ে যায়, ওখানে অসুবিধা হয়। প্রথমের দিকে চেষ্টা করবে একটু ফর্মটা ফিল আপ করে নেওয়ার, নিয়ে একদম ভালোভাবে স্টার্ট করে দাও প্রিপারেশন, কেমন? Thank you so much, take care.